নতুন বাংলাদেশ সৃষ্টির পর অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই আপনারা জানেন যে শপথ নিয়েছেন এবং সেখানে আমাদের নতুন স্বাস্থ্য উপদেষ্টা হয়েছেন নুরজাহান বেগম এবং আমরা ওনাকে স্বাগত জানাই। সঙ্গত কারণেই উনি যেহেতু এই ফিল্ডে কাজ করেননি, তো সেখানে এটা একটা big challenge for her to reform this sector, health sector. আমাদের স্বাস্থ্য খাতে, স্বাস্থ্য ব্যবস্থাপনায় এই বিগত 15 বছরে অন্যান্য সেক্টরগুলোতে যেরকম দুর্নীতি হয়েছে, স্বাস্থ্য সেক্টর সেখানে পিছিয়ে নেই। আপনারা জানেন যে একজন ডিজি ড্রাইভার তিনি হাজার কোটি টাকা বানিয়েছেন এবং একজন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালকের যিনি গাড়ি চালক ড্রাইভার, তা এত টাকা কীভাবে হয়, এটা সত্যিকার অর্থেই একটা ভাবার বিষয়। এবং এই সরকারের আমলই হয়েছে, এই সরকারের সময় বেনজির তৈরি হয়েছে এবং ছাত্রলীগের ছেলে 2000 কোটি টাকা নিয়ে বিদেশে গিয়েছে। এই সমস্ত গল্প সব আমরা জানি এবং এটি ইতিহাস। এবং এই জন্যই শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। এটা খুব বাস্তব কথা। সারা দেশের মানুষ অনেক দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে ছিল। তো আমাদের একজন চিকিৎসক হিসেবে আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আপনি স্বাস্থ্য উপদেষ্টা হয়েছেন, আপনাকে চিকিৎসকদের সাথে বসতে হবে, স্বাস্থ্যসেবার সাথে অন্যান্য জড়িত যারা আছেন তাদের সাথে বসতে হবে। বিশেষ করে এই যে উদ্ভূত পরিস্থিতিতে ছাত্র জনতার যে বিজয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ছাত্রছাত্রীরা ছিলেন তাদের সাথে চিকিৎসক এবং মেডিকেল শিক্ষার্থীরা যারা গিয়ে সংহতি প্রকাশ করেছে, সারা দেশে মেডিকেল কলেজগুলোতে যে সমস্ত স্টুডেন্টরা মায়ের খেয়েছে এবং এই ফেসিস্ট শেখ হাসিনা সরকারের যে পেটুয়া বাহিনী, যে চিকিৎসক এবং তার যে স্টুডেন্ট উইংয়ের যারা ছিল তারা যাদেরকে মেরেছে, যারা ভুক্তভোগী, যারা টর্চার্ড, তাদেরকে সাথে আপনাকে বসতে হবে। আমাদের এটাই সবচেয়ে বড় দাবি। যারা এই দীর্ঘ 15 বছর যারা নিগৃহীত হয়েছে এবং যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে মাঠে ছিলেন, আন্দোলন সংগ্রাম করে এই ফেসিস্ট সরকারকে দেশ থেকে বিতাড়িত করেছে, অবশ্যই অবশ্যই আপনি তাদের সাথে প্রথমে বসবেন। কারণ আমাদের যে ঢাকায় যে এক্সপিজি যে বিশ্ববিদ্যালয়টা রয়েছে, যেটার নাম দিয়েছে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ে আপনি জানেন যে ভিসি নিয়োগ থেকে শুরু করে যত চিকিৎসক, কর্মচারী, কর্মকর্তা যারা নিয়োগ হন সব দুর্নীতিগ্রস্ত এবং সব একটা দল থেকে, এবং অনেক ক্ষেত্রেই টাকার বাণিজ্য সেখানে হয়, টাকা দিয়ে সেখানে নিয়োগ দেওয়া হয়। তদ্রূপ স্বাস্থ্য অধিদপ্তরের যে পুরোপুরিটা দুর্নীতিগ্রস্ত এবং সেখানে আমাদের চিকিৎসকদের পদোন্নতি, তাদের বদলি এবং তারা যারা পোস্ট গ্রাজুয়েশন করছে তাদের যে ট্রেনিংয়ে আনা, এই সমস্ত ক্ষেত্রে বিশাল অঙ্কের টাকা নিয়ে এগুলো করা হয়। কাজে এই দুর্নীতিগ্রস্ত সেক্টরকে আপনাকে যদি আপনি রিফর্ম করতে চান, সংস্কার করতে চান, সেক্ষেত্রে আপনাকে আগে সমস্যাগুলোকে চিহ্নিত করতে হবে। আমাদের চিকিৎসকদের যেমন বিভিন্ন হোস্টেলগুলোতে ছাত্রদের, সেখানে একটা ওই শেখ হাসিনার যে পান্ডা গুন্ডাগুলো ছিল, এবং এই ছেলেগুলো কিন্তু আসলে গুন্ডা না, তারা গুন্ডা হতে বাধ্য হয় কারণ তাদেরকে রিইনফোর্স করা হয়। তারা যখন বিরোধী মতের ছাত্র ছাত্রীদেরকে টর্চার করতে পারে, গালি দিতে পারে, তখন তাদেরকে প্রমোশন দেওয়া হয়, তখন তাদেরকে সুযোগ সুবিধা হয়, অবৈধ সুযোগ সুবিধা দেওয়া হয়, তাদেরকে হোস্টেলে খেয়ে টাকা নিয়ে দিলে চলে, তারা বিভিন্ন ধরনের র্যাগিং করে অন্য ছাত্রছাত্রীদের, সেখান থেকে বাণিজ্য করে, তারা টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে। তো এইগুলো রিইনফোর্স করার কারণেই ওই ছেলে মেয়েগুলো তখন খারাপ হতে পারে। এরকম একটা ত্রাসের রাজত্ব অন্যান্য সেক্টরের মতোই এই স্বাস্থ্য সেক্টরে তৈরি করেছিল আমাদের পলায়ন যিনি করেছেন সেই ধিক্কৃত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো আপনাকে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা, আপনাকে স্বাগত জানাই। আপনি এবং এই যে মেয়েরা আমাদের সেক্টর, আপনি জানেন যে এখানে মেয়েদের সংখ্যা অনেক বেশি, ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি। এই মেয়েরা সবাই তারা মেরিড, বাচ্চা আছে তাদের, অনেকেই ইয়েতে মেডিকেল কলেজগুলোতে অথবা বিশ্ববিদ্যালয়ে যে ট্রেনিংরত থাকে, ওদের বাচ্চাদের রাখার জায়গা থাকে না, ডে কেয়ার সেন্টার থেকে শুরু করে আরও অনেক সুযোগ সুবিধা দেওয়ার মতো আছে, যেটা মানে বললেই হয়ে যায়। স্বাস্থ্য সেক্টরে 65% বাজেট ফেরত গেছে, তাহলে এই 35% বাজেট দিয়ে যদি এত প্রভূত উন্নতি করা সাধন করা যায়, তাহলে 65% বাজেট, এই 65% বাজেট আমরা কেন ব্যবহার করবো না? কারণ এই দুর্নীতিগ্রস্ত যে প্রশাসক যখন এই টাকাগুলো খরচ করে, তারা, আপনি শুনেছেন যে পর্দা কেনা, বালিশ উত্তোলন, এই সমস্ত ক্ষেত্রে হাজার হাজার কোটি টাকা তারা লোপাট করেছে। কাজে যখন অডিট হয় তখন তারা তটস্থ থাকে, সেই জন্য তারা টাকা খরচ করতে চায় না। তো যাই হোক, আপনাকে আমরা সবিনয় অনুরোধ করব যে আপনি এই হেলথ সেক্টরের সকলের সাথে বসেন, বিশেষ করে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা যে সমস্ত চিকিৎসক স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে তাদের সাথে আপনাকে প্রথমে বসতে হবে। তারপরে যারা এইখানে তো এই 15 বছরে তল্পিবাহী যে সমস্ত লোকজন রয়েছে তাদেরকে বসিয়েছেন শেখ হাসিনা, এবং তারা তার পারপাসই সার্ভ করেছে, এটাকে বিভাজিত করে ফেলেছে।
ডিগ্রিধারী 3-4টা ডিগ্রি নিয়ে পেরিফেরিতে পড়ে আছে কনসালটেন্ট হিসেবে অথবা কেউ কেউ মেডিকেল অফিসার হিসেবে, অথচ ডিপ্লোমাধারীদেরকে প্রিন্সিপাল, ডাইরেক্টর এইসব বানিয়ে শেখ হাসিনা এই হেলথ সেক্টরকে চালিয়েছেন। যাই হোক, এগুলো অনেক কথা আপনাকে আমরা বলবো। আপনি যেহেতু তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষভাবে কাজ করবে, আপনাদের সামনে অনেক চ্যালেঞ্জ, আপনাদেরকে অবশ্যই আমরা সহযোগিতা করব, সবাই সহযোগিতা করা উচিত। কিন্তু একটা গ্রুপ কিন্তু চাইবে যে তত্ত্বাবধায়ক সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার, এরা অকর্মণ্য, এরা কাজ করতে পারে না, এরা কিছু বোঝে না, এবং তাহলে তাদের আগে যে তারা ত্রাসের রাজত্ব করেছে সেইটার তারা জয় দেখাবে। আমরা সেটা কোনোভাবেই হতে দেব না। আমরা আপনাদের সাথে অদাবদ্ধ হচ্ছি যে হেলথ সেক্টরের প্রভূত উন্নতি করার জন্য, উন্নতি সাধনের জন্য যেখানে যা করা প্রয়োজন আপনার সাথে আমরা আছি। এবং যারা সুস্থ ধারার স্বাস্থ্য ব্যবস্থা চায়, মানুষের সেবা চায়, সাধারণ মানুষের সেবা চায়, যারা র্যাঙ্কের সেবা করতে চায় না, যারা শুধুমাত্র আওয়ামী ঘরানার লোকদের চিকিৎসা এবং তাদেরকে কেবিন দিতে চায় না, যারা রাস্তার বস্তির খেটে খাওয়া মানুষের চিকিৎসা দিতে বদ্ধপরিকর, যারা এই দেশের 20 কোটি মানুষের স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ, আশা করি আপনি তাদের সাথে থাকবেন এবং তাদেরকে নিয়েই চলবেন।